তোমরা তোমাদের অতীতকে ভুলতে পারছো না, তোমরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো, তোমরা তোমাদের অতীতে যা ঘটেছে সেগুলো ভেবে কষ্ট পাচ্ছ, তোমাদের ভবিষ্যতে কী হবে সেটা নিয়ে তোমাদের খুবই চিন্তা হচ্ছে। তো আজকের ভিডিওতে কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। চলো ইন্ট্রোটা শুরু করা যাক। Hey guys, this is Jodi Bolo Rongin থেকে আমি আকাশ। এটা মনের কথার 15th episode. এখানে আমরা র্যান্ডাম কিছু বিষয়ে
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স
নিয়ে আলোচনা করব। আর আজকের বিষয় হলো living in the present moment. Exactly,
अंग्रेजी बोल बोल के कैसे बात को घुमाया जाता है।
বর্তমান সময়ে আগে বাঁচো। সত্যি বর্তমান সময়ে আগে বাঁচো। অতীতে কি হয়েছে বা ভবিষ্যতে কি হবে এইগুলো ভেবে নিজের বর্তমান সময়টাকে খারাপ কেন করছো? করো না। অতীতে হয়তো কিছু খারাপ হয়েছে বা ভবিষ্যতে কি হবে সেটা তোমরা জানো না। অতীতটা না হয় মেনে নিলাম তোমাদের সঙ্গে কিছু খারাপ হয়েছে বা তোমরা কারোর সঙ্গে খারাপ করেছো, সেটা নিয়ে এখন রিগ্রেট করছো বা গিলটি ফিল হচ্ছে, এটা নিয়ে মেনেও নিলাম। কিন্তু ভবিষ্যৎটা ভাবছো কি করে তোমরা? তোমরা জানো তোমাদের ভবিষ্যতে কি আছে, বা এক ঘন্টা পর তোমাদের সঙ্গে কি হবে সেটাও তোমরা কি জানো?
জানি না।
জানো না। তাহলে তোমরা এই অতীত ভবিষ্যৎ ভেবে নিজের বর্তমান সময়টাকে খারাপ করছো কেন?
ঠিক বলেছ।
প্রথমেই কথা বলি অতীতটাকে নিয়ে। হয়তো তোমার অতীতটা খুব বাজে, খুব বাজে কেটেছে তোমার অতীতটা, বা তুমি কারোর জীবনে খারাপ করেছো, হতেই পারে, না হওয়ার কিছু নেই।
ওকে।
তো সেই অতীতটার জন্য তুমি তোমার কাছে যে বাজে কেটেছে সেটার জন্য তোমাদের রিগ্রেট করো, বা তুমি তোমার জন্য কারোর জীবনটা খারাপ হয়েছে সেটার জন্য গিলটি ফিল হয় এখন। এগুলো আর ভেবে কি লাভ? বর্তমান সময়ে ভেবে কি লাভ? কিছু করতে পারবে আর সেই জিনিসগুলোকে ফিরিয়ে আনতে পারবে? সেই সময়টাকে আনতে পারবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো এই জিনিসগুলো ভেবে ভেবে নিজের বর্তমান সময়টাকে খারাপ করছো কেন? বর্তমান সময়টাকে ভালো রাখো। বর্তমান সময়ে যে এখন আছো সেই জিনিসটা নিয়ে ভাবো যে এখন কি করব বা এখন কি করা উচিত আমার, এই জিনিসগুলো নিয়ে ভাবো, তবে বর্তমানে সুখী থাকতে পারবে। তাছাড়া বর্তমানে কোনো মতে যদি তোমরা হ্যাপি থাকতে পারবে না, যদি তোমরা নিজের অতীতটাকে নিয়ে পড়ে থাকো, অতীতকে বারবার ভাবতে থাকো, তাহলে তোমাদের বর্তমান সময়টা এক ফোঁটাও ভালো কাটবে না।
ওকে।
এবার কথা বলি ভবিষ্যৎটা নিয়ে। ভবিষ্যৎ, future দেখেছো তোমরা?
জানি না।
দেখোনি। তোমরা এটাও জানো না এক মিনিট পর তোমাদের সঙ্গে কি হবে, বা এক ঘন্টা পর তোমাদের সঙ্গে কি হবে, বা আমার সঙ্গে কি হবে। আমরা কেউ আমাদের future জানি না, কিন্তু হয়তো প্রেডিক্ট করতে পারি এটা হতে পারে, এক্স্যাক্ট কিন্তু আমরা জানি না যে কি হবে আমাদের সাথে। তো ভবিষ্যৎটা নিয়ে চিন্তা হচ্ছে, চিন্তা হওয়াটা স্বাভাবিক, চিন্তা হওয়াটাও দরকার, কিন্তু তা বলে ভবিষ্যৎটা ভাবতে ভাবতে নিজের বর্তমান সময়টাকে খারাপ করবে এটা হয় না। করো না। রিকোয়েস্ট করবো যে future ভেবে নিজের present টাইমটাকে নষ্ট করা খুব ভুল কাজ করছো, করো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমাদের বা তোমাদের ভবিষ্যতে কি আছে সেটা আমরা কেউ জানি না। সময় এলে সেটা আমরা পেয়ে যাব, কিছু পেয়ে যাব বা কিছু হারিয়ে ফেলবো।
मगर क्यों?
এটাই তো লাইফ, এটাই তো জীবন। তো এটাই বলবো, নিজের অতীত বা নিজের ভবিষ্যৎটাকে ভেবে ভেবে নিজের বর্তমান সময়টাকে খারাপ করো না। শ্রীকৃষ্ণেরও একটা কথা আছে যে, যে জিনিসটা তোমার সঙ্গে এখনো হয়নি, যে জিনিসটা তোমরা এখনো পাওনি, সেই জিনিসটাকে নিয়ে তোমরা ভেবে নিজের বর্তমান সময়টাকে খারাপ কেন করছো? বা তোমরা তোমার অতীতের যেটা করে দিয়েছো বা যেটা তোমাদের সঙ্গে হয়ে গেছে সেই সময় তোমরা ফিরে যেতে পারবে না, তো সেটা ভেবেও নিজের বর্তমান সময়টাকে খারাপ কেন করছো? করো না।
Okay.
বর্তমান সময়টা যেমনভাবে চলছে সেই রকমভাবে বাঁচো। হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে বলবো future, নিজের কেরিয়ার, এগুলো নিয়ে ভাবা দরকার, বাট এতটাও ভাবা দরকার নয় যেখানে তোমার বর্তমান সময়টা খারাপ হয়ে যাবে। এই জিনিসগুলো করা বন্ধ করো, দেখবে বর্তমান সময়টা খুবই ভালো থাকবে। হ্যাঁ, জানি কেরিয়ার নিয়ে একটু চিন্তা থাকে, কি করবো এরপরে, এই জিনিসগুলো চিন্তা হওয়াটা স্বাভাবিক, এইগুলো নিয়ে কিছু বলবো না, কিন্তু সেটাও একটা লিমিটে করো। ওইগুলো নিয়ে চিন্তা করতে করতে তুমি নিজের বর্তমান সময়টাকে পুরো স্পয়েলড করে দেবে, নি বলবে আমার লাইফে সুখ নেই, আমি হ্যাপি থাকতে পারছি না, আমার লাইফ পুরো খারাপ হয়ে গেছে।
Seriously, what the fuck are you doing?
তোমরাই খারাপ করছো নিজেদের লাইফটা, নিজেদের জীবনটা নিজেরাই খারাপ করছো, নিজের অতীত, নিজের future ভেবে ভেবে নিজের বর্তমান সময়টা পুরোপুরি খারাপ করছো। করো না।
Okay.
Video শেষ করার আগে এটাই বলবো, নিজের অতীত নিয়ে ভেবে আর কোনো লাভ নাই, সেই সময়টাই তোমরা আর ফিরে যেতে পারবে না বা কিছু ঠিক করতে পারবে না। আর নিজের ভবিষ্যৎ তোমরা এখনও দেখোনি, তো সেটা নিয়ে ভেবেও বেশি কিছু লাভ হবে না। যদি ভাবতে হয় নিজের বর্তমান সময়টার জন্য ভাবো, সত্যি নিজের বর্তমান সময়টার জন্য ভাবো, দেখবে তোমাদের বর্তমান সময়টা খুব ভালো কাটছে, আগের থেকে তো অনেক ভালো কাটবে যদি বর্তমান সময়টা নিয়ে বাঁচতে পারো, থাকতে পারো, তবেই বর্তমান সময়টা ভালো কাটবে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি এই ভিডিওটা থেকে কিছু ইনফরমেশন বা কিছু নলেজ গেন হয়ে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে জানাতে ভুলো না কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও এরপর আরও নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, এরকম আরও নানা ধরনের এরকম টাইপের টপিকের ওপর ভিডিও পেতে চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আর বর্তমান সময়ে আগে বাঁচো, তারপরে নিজের অতীত, তারপরে অতীতটা ভেবোই না, তারপরে তো ভবিষ্যৎ নিয়ে ভাববে। বর্তমান সময়টা আগে ঠিক করো, তারপর ভবিষ্যৎ নিয়ে ভাববে। তো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।